6 মাস পার হওয়ার পর আস্তে আস্তে সব কেমন বদলে যেতে থাকলো। প্রথম প্রথম বদলটা আমার চোখে পড়েনি, তাহলে হয়তো ওই বদলে যাওয়াটা আটকাতে পারতাম। প্রথমে ওর মিষ্টি মিষ্টি কথাগুলো কমে গেল। আগে রাতে আমাকে জড়িয়ে ধরে কথা বলতো, তার বদলে তখন মোবাইলের ভেতর ডুবে গেল। আমি জিজ্ঞাসা করতাম, কি দেখো? সে বলতো,
নতুন এক গল্প লিখছি, এখন কমেন্টগুলো দেখছি একটু।
আমি বাধা দিতাম না। হাজার হোক লেখক তো, পাঠকরাও তো ওর জীবনের অংশ, তাদেরও তো সময় দেওয়া দরকার। আমাকে বিয়ে করেছে বলে এই জিনিসটা তো আমি তার থেকে কেড়ে নিতে পারি না, তাই ওকে এ ব্যাপারে বিরক্ত করতাম না। একদিন দেখলাম ফেসবুকে ওর রিলেশনশিপ স্ট্যাটাস হাইড করা। জিজ্ঞেস করলাম, এমন করলে কেন? বলল,
আরে এটা পাঠক ধরার ট্রিক। তুমি কি জানো যে ফেসবুকে গল্প পড়ে বেশি টিনেজ মেয়েরা? ওরা রাইটারকে নিয়ে একটু ফ্যান্টাসিতে ভোগে। এবার রাইটার যদি বিবাহিত এটা ওরা জানে, তাহলে ওদের ফ্যান্টাসি করতে অসুবিধা হবে না? লেখার রিচ কমে যাবে তো। আরে এটুকু বোঝো না কেন তুমি?
আমি কেন তোমাকে অন্যের ফ্যান্টাসি হতে দেব?
প্লিজ তুমি এমন করো না। তুমি তো জানো যে আমার কত ইচ্ছা পপুলার হওয়ার। আমি গল্প লিখে পপুলার হতে চাই, এই জন্য যা করার আমি তাই করব। প্লিজ তুমি এইসব নিয়ে কোনো ঝামেলা করো না।
আমি আর ঝামেলা করিনি, মেনে নিয়েছিলাম। এরপর ওর আদরগুলো কমে গেল। রাতে ঘুমোবার আগে, সকালে ঘুম থেকে ওঠার পর, অফিসে যাবার আগে, অফিস থেকে ফেরার পর যে মিষ্টি আদরগুলো বরাদ্দ ছিল আমার জন্য, কমে গেল কেমন যেন। ও নাকি ভুলে যায়, এমন জিনিসও মানুষ ভুলে যায়।